Hi friends, good morning, good morning all. তো আজকে আমাদের নবদ্বীপ শহর কুয়াশায় ঢাকা। তো ঘর থেকে যখন বেরোলাম দেখি টপ টপ করে বৃষ্টি পড়ছে। তো বাইরে বেরিয়ে দেখি কুয়াশায় ঢাকা শহর, কিছুই দেখা যাচ্ছে না, আবছা চারিদিকে। তো সঙ্গে চলে এসছে আমাদের রামু আর কালী, খাওয়ার জন্য ব্যস্ত। আমার হাতে বিস্কুট না খেলে ওদের সকালটা কাটে না। প্রতিদিন আমি ওদেরকে বিস্কুট খাওয়াই এরকমভাবেই। তো ওরা আমার অপেক্ষায় থাকে আমি কখন আসবো। এভাবে রেগুলার ওরা খেতে থাকে। প্রতিদিনই ওরা আমার কাছে খাওয়ার জন্য আসে দৌড়ে, আমাকে দেখলেই চলে আসে দৌড়ে। কুয়াশায় ঢাকা শহর, চোখে পাওয়া যায় না ঠাউর। ঢাকা শহর, চোখে পাওয়া যায় না ঠহর। কুয়াশায় ঢাকা শহর, চোখে পাওয়া যায় না ঠাহর। যতই আমি এগিয়ে যাই তবু তো নবদ্বীপ শহর। হাই গে হাই ফ্রেন্ডস, তবে এই মুহূর্তে যা দেখতে পাচ্ছেন, যা পরিস্থিতি কুয়াশার, তো দারুণ। অ্যাকচুয়ালি এরকম ধরনের ওয়েদার না আসলে তো মানে মানুষের ঘুরতে যাওয়া এবং ঠান্ডা ফিলিংসটা পাবে না। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মুহূর্ত প্রয়োজন, তাই না? ঠিক আছে, আজ পর্যন্ত এখানে রাখলাম। বাই বাই, সবাই ভালো থেকো।